আজকের সাইট সম্পূর্ণ নতুন একটি সাইট। আজকের সাইটে একাউন্ট খোলার জন্য এই ভিডিও থেকে কমেন্ট বক্সে চলে যাবেন, সেখানেই সাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে একাউন্ট খুলবেন। একাউন্ট খোলার জন্য লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথম ঘরে আপনি আপনার ফোন নাম্বারটি দিবেন, দ্বিতীয় ঘরে ছয় থেকে বারো সংখ্যার মধ্যে একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি নিচের ঘরেও কনফার্ম করে দিবেন। এরপর নিচের দিকে নিবন্ধন অপশনে ক্লিক করবেন। এবারে অ্যাকাউন্টটা আমাদের খোলা হয়ে গেল। এবারে অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য নিচের দিকে ডান পাশের দিকে সদস্য নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করুন। এরপর ওপরের দিকে ডান পাশে নিরাপত্তা কেন্দ্র নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে সবগুলো অপশন সঠিকভাবে তথ্য দিয়ে পূরণ করুন। এরপর আপনার অ্যাকাউন্টটা কিন্তু একশো পার্সেন্ট নিরাপদে ভেরিফাই অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকা অল ঘন্টা বাজিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের মাঝে। আজকের সাইট সম্পূর্ণ নতুন একটি সাইট। আজকের সাইটে একাউন্ট খোলার জন্য এই ভিডিও থেকে কমেন্ট বক্সে চলে যাবেন, সেখানেই সাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে একাউন্ট খুলবেন।